যবে থেকে সুমন ঘরের বউ হয়ে এসেছে, রানী থেকে কেন জানি না মনটা উঠেই গেছে। আমি যে কোনো মূল্যের বিনিময়ে সুমনকে পেতে চাই, কিন্তু কিভাবে? রানী, রানী তোমাকে দারুণ লাগছে।
ওফো, কি অবস্থা বানিয়ে রেখেছে হলের, সবকিছু এখানে ওখানে বিখরে রেখে দিয়েছে। ওফো, এরকম কাজের লোকের কি লাভ? ডাইনিং টেবিলে এখন অব্দি এটো বাসন পড়ে রয়েছে। লাগছে কি ওকে সবক শেখাতেই হবে। রানী, রানী,
আহা রে রানী, যখন তুমি আমাকে স্পর্শ করো না, পুরো শরীরের একটা বিদ্যুৎ খেলে যায়। যদি তুমি না হতে না, তাহলে কবেই স্বর্গে চলে যেতাম।
এ কি সব বলছেন আপনি? মরুক আপনার শত্রুরা, আমার বয়সটাও যেন আপনার লেগে যায়।
হ্যাঁ, হায় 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 হায়। আহ,
রানী, তোমার একটু জিম্মেদারি খেয়াল নেই। এখন এটাও আমাকেই তোমাকে বলতে আছে, বাইরে হলের কি অবস্থা করে রেখেছো, সবকিছু বিখরে রয়েছে। এখন ওঠো আর বাইরে গিয়ে পরিষ্কার করো।
আরে বৌমা, ঘরের কাজ তো তুমিও করতে পারো, তাই না? আমার কোমরে এত ব্যথা হচ্ছে, আমি চলতে ফিরতে পারছি না। আরে এর ওষুধ তো একমাত্র রানীর কাছেই আছে। <laughs> তাই তো রানী?
দেখো বৌমা, ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, এবার পোছাটা তুমি করে নাও।
এ এটা কি বলছো? আমি পোছা লাগাবো? তোমার মাথা খারাপ হয়ে গেছে কি?
আরে বৌমা, দেখতে পাচ্ছ না ও আমার কোমর মালিশ করছে। গোটা কোমরে এত ব্যথা। ঘরের কাজটা তো তুমিও করতে পারো, তাই না? আরে দুটো কাজ কি করে একসাথে করবে? তোমারও তো ঘর না এটা। যাও ঘরটা মোছো।
ঠিক আছে শ্বশুরজি।
আহা রানী, আহা!
আর হ্যাঁ বৌমা, একটু রেগে ভালো করেই পোছাটা দিও, তাই না সাহেব?
আরে আমার রানী কখনো ভুল কথা বলতে পারে?
সমাজে কারোর সাথে ভেদভাব করা শুধু একটা দোষ নয়, এটা একটা সভ্যতার আড়ালে একটি মহাপাপ। কিন্তু বাড়ির চাকরানি আর বাড়ির বৌমার মধ্যের ভেদভাব কোন ধরনের মানসিকতাকে প্রশ্রয় দিচ্ছে? কিশোরীলাল একজন বয়স্ক মানুষ, কিন্তু খুবই নির্লজ্জতার সাথে উনি নিজের চাকরানিকে দিয়ে নিজের মালিশ করাচ্ছেন। আর অবাক করে দেওয়ার কাণ্ড হলো এটা যে বাড়ির চাকরানিরও এই ব্যাপারটা নিয়ে কোনো আপত্তি নেই। আসলে কি এমন কারণ হতে পারে যে বাড়ির চাকরানির অধিকার বাড়ির বৌমার থেকে অনেক বেশি? নমস্কার, আদাব, সত শ্রী আকাল। আমি পিঙ্কি সিং স্বাগত করি আপনাদের সকলকে আপনাদের প্রিয় শোতে ক্রাইম টাইমে। চাকরানি আর মালিকের এই অজানা না শোনা গল্পটাকে জানার জন্যে আমি আপনাদেরকে একটু সময় পিছিয়ে নিয়ে যাচ্ছি।
আরে বাবা সুবোধ, সুবোধ,
হ্যাঁ বাবা,
চা ঠান্ডা হয়ে গেছে, গরম করে নিয়ে আয়।
করে দিচ্ছি। কিন্তু বাবা, সকাল সকাল ঘরে সব কাজ করার পরে যখন আমি অফিস যাই সব সময় লেট হয়ে যায়। এমন কোনো দিন নেই যেদিন আমাকে আমার সিনিয়র কথা শোনায়নি। আমার মনে হচ্ছে যেন আবার আমার চাকরিটা হাতছাড়া হয়ে যাবে। খুব কষ্ট করে আমি এত ভালো চাকরিটা পেয়েছি, ভয় হচ্ছে যেন কোনো।
আরে তো দেরিতে পৌঁছবার কোনো না কোনো বাহানা করে দিবি।
আরে বাবা, তোমার মৃত্যুটা ছাড়া আমি পৃথিবীর সমস্ত বাহানা দিয়ে দিয়েছি। আদেও তুমি কি এটা জানো? বিগত দু বছরে অনেকবার আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে শুধু লেট যাওয়ার জন্য।
তো তুই কি বলতে চাস আমি মরে যাব? এই বৃদ্ধ বয়সে ঘরের সমস্ত কাজ করব?
আরে বাবা, তোমাকে কাজ করার জন্য কে বলেছে? আমি তো শুধু এটাই বলছি, ঘরের কাজকর্ম করার জন্য শুধু একটা কাজের লোক রেখে দাও। এখন আমার স্যালারিটাও ভালো হয়ে গেছে।
ব্যাস, যখনই তুই মুখ খুলিস তখন এই ফালতু কথাই বলতে থাকিস। আরে কাজের মহিলার কি দরকার? একটা কাজ কর, তুই তোর বিয়ে দিয়ে দিচ্ছি। দেখ, তুই একটা বউও পেয়ে যাবি আর ঘরের কাজকর্মের জন্যে কাজের মহিলা।
হ্যাঁ, সব মেয়েরা যেন গাছের ডালে ডালে ঝুলছে, যখন ইচ্ছা পেড়ে নাও। আমি বলে দিচ্ছি বাবা, আমি এবার ঘরের কোনো কাজ করব না।
তো ঠিক আছে, তুই একটা কাজ কর, নিজের সমস্ত জিনিসপত্র বেঁধে নে আর এই ঘর থেকে বেরিয়ে যা। তোর জানা আছে না এই বাড়িটা আমার নিজের, আর যে গ্রামের যে চাষবাস আছে না, সেখান থেকে যে টাকা আসবে তা দিয়ে আমার খুব আরামে সংসার চলে যাবে।
বাহ বাহ বাবা বাহ, একটা কাজের লোক ঘরে রাখতে পারবে না, কিন্তু নিজের ছেলেকে ঘর থেকে বের করে দাও। খুব ভালো।
নমস্কার শেঠজি। সুবোধ দাদাবাবু কেমন আছো?
হ্যাঁ।
আরে কমল, তুমি হঠাৎ করে এখানে কি কারণে এলে?
শেঠজি, দাদাবাবু বাড়ির জন্য কাজের মহিলার কথা বলেছিল।
আচ্ছা,
মহিলাটি অনেক কাজের, সমস্ত কাজ খুব ভালোভাবে করবে এবং বিশ্বাসযোগ্য। যদি আপনি বলেন তাহলে তাকে নিয়ে আসি।
হুম, হ্যাঁ, আচ্ছা, তো এই ঘরের সমস্ত সিদ্ধান্ত তুই নেওয়া শুরু করেছিস?
আরে বাবা, সবসময় তুমি আমায় ভুলই বোঝো। কামাল দাদা, নিয়ে যাও কাজের লোক, আমার কোনো কাজের লোক চাই না।
আরে দাদাবাবু, মেয়েটি বেসাহারা, গরিব, অসহায়, ওর কাজের খুবই প্রয়োজন।
আরে বললাম না, পরিচারিকার দরকার নেই।
নমস্কার সাহেব। সাহেব, আমরা খুবই গরিব আর অসহায়। আমাদের কাছে থাকার কোনো ঠিকানা নেই সাহেব। আমি এই ঘরের একটি কোণেতে পড়ে থাকব সাহেব। আর রইল কাজের কথা, আমি আমার মন প্রাণ দিয়ে আপনার কাজ করব। আমি আপনাকে কোনোদিন অভিযোগ করার সুযোগই দেব না। শুধু আপনি আমাকে কাজ দিয়ে দিন।
কামাল দা, বললাম না এক্ষুনি, আমার কোনো কাজের লোক চাই না, নিয়ে যাও একে।
কেন কেন দরকার নেই কাজের মহিলার? এক্ষুনি তো বলছিলিস চাকরি চলে যাবে, অনেক কষ্টে কাজ পাওয়া গেছে, অফিস পৌঁছতে দেরি হয়ে যায়। এটা কি আর ভালো লাগে যে চাকরি করার লোক ঘরে আবার কাজ করবে?
হুম,
আর এখন আরে তুমি তুমি এত দূরে কেন দাঁড়িয়ে আছো? কাছে এসে বসো। এসো এসো, লজ্জা পাচ্ছ কেন? এসো এসো, ব্যাস।
তাহলে সাহেব, আমি ধরে নিই যে আপনি আমাকে কাজটা দিয়েছেন।
আমার সন্তানের জন্য আমি যা কিছু করতে পারি। আরে দাঁড়িয়ে আছিস কেন? যা না অফিসে, দেরি হয়ে যাচ্ছে, এরপর আবার চাকরি চলে যাবে।
হ্যাঁ বাবা,
আর কমলবাবু, আপনি কি এখন ডিনার করে যাবেন?
না শেঠজি।
আমি তোমাকে আমার বাড়িটা দেখাচ্ছি।
দেরি হয়ে যাচ্ছে। কামাল কোথায় চলে গেল?
কি ব্যাপার দাদাবাবু, আজকে হঠাৎ ডেকে নিলে?
আচ্ছা কামাল দাদা, এটা বলো, রানী শুধু ঘরেরই কাজ টাজ করে যাবে নাকি?
আরে না না, শেঠজির সঙ্গে আপনারও সেবা করবে, কিন্তু আপনার দয়া দৃষ্টি যদি আমার উপরে থাকে তাহলেই।
তুমি সত্যি কথা বলছো?
একদম। কিন্তু একটা কথার খেয়াল রাখবেন, প্রত্যেক মাসে আমার হিসেব পরিষ্কার রাখবেন।
হুম, চলো ঠিক আছে, রানীকে বলে দিও ও যেন আমারও সেবা করে।
একদম।
চলো ঠিক আছে।
কি ব্যাপার শেঠজি, আজ হঠাৎ কি মনে করে ডাকলেন?
আরে এসো কমল, বসো এখানে, তাড়া আছে নাকি?
আরে না, তেমন কোনো ব্যাপার নয়, বলুন।
কমল, এরকম একটা কাজ আছে যেটা তুমি ছাড়া কেউ করতে পারবে না।
আরে শেঠজি, কেন এই গরিবের সাথে মজা নিচ্ছেন?
না না না, মজা না, একদম সিরিয়াসলি বলছি।
কি ব্যাপার বলুন না, আমি চেষ্টা করব।
আমার একটা মেয়ের দরকার।
মেয়ে? রানী আছে তো বাড়িতে?
আরে রানী তো কাজের মেয়ে, আমার এই বাড়ির জন্য একজন বৌমা দরকার।
বৌমা?
হুম,
কেমন বৌমা শেঠজি?
একদম রানীর মতন, কিন্তু সমাজে ও আমাকে শ্বশুর বলবে, আর ঘরের মধ্যে আমি বলতে চাইছি, বুঝতে পারছো?
হ্যাঁ, পাওয়া তো যাবে, কিন্তু দাদাবাবুর কি হবে?
আরে সুবোধের চিন্তা তুমি করো না, সুবোধের সামনে আমি এসব থোড়ি না করব। তুমি শুধু মেয়ে দেখে আনো।
তাহলে ঠিক আছে, আজ থেকে এই কাজে লেগে যাই। কিন্তু এর জন্য পয়সা লাগবে শেঠজি।
হ্যাঁ পেয়ে যাবে পয়সা,
কিন্তু রানীর কি হবে?
রানীর আমি কোনো না কোনো ব্যবস্থা করেই দেব। কিন্তু হ্যাঁ, সুবোধ যেন বিন্দুমাত্র না জানতে পারে।
পাক্কা ধান্দাবাজ আমি শেঠজি, টাকা নেব, বিশ্বাসঘাতকতা করব না।
আরে এই তো কথা, লেগে যাও কাজে।
ঠিক আছে, খুব শিগগিরই আপনাকে সুখবর দিচ্ছি।
Very good.
আরে নমস্কার চাচাজি।
নমস্কার সুমন, কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি একদম ঠিক আছি,
আপনার যদি কোনো দরকারি কাজ ছিল তো আপনি বাড়ি আসতে পারতেন না?
কিন্তু কথাটাই এমন যে আমি বাড়িতে বলতে পারতাম না।
এমন কি কথা আছে?
আচ্ছা সুমন, আর কতদিন তুমি এমন গরিবের জীবন কাটাবে? বাবা মা নেই তোমার, মাসির এখানে থাকো, না জানি কবে আর কোথায় তোমার বিয়ে দিয়ে দেবে। তাই তোমার বিয়ের জন্য আমি একটা বাড়ি দেখেছি, খুবই বড় লোক তারা।
একমাত্র ছেলে, একদম রাজ করবে ওখানে।
অত বড় বাড়িতে আমার মতো গরিবের মেয়ের বিয়ে হতে পারে কি?
হ্যাঁ হতে পারে, যদি তুমি চাও তাহলেই। আসলে যেই ছেলেটার সঙ্গে তোমার বিয়ের কথা বলছি আমি, ওরা দুই বাপ বেটাই এক নম্বরের বিলাসপ্রিয়।
আয়াসি মানে?
হ্যাঁ, আর ওরা বাপ বেটা একই বাড়িতে থেকে নিজের চাকরানির সঙ্গে বিলাসিতা করে। আর ওই চাকরানিকেও আমিই দিয়েছি, রানী। আরে ভেবো না সুমন, বিয়ের জন্য রাজি হয়ে যাও। তুমি ওখানে চাকরানি নয়, মহারানী হয়ে থাকবে। আর রইল তোমার শ্বশুরের কথা, না জানি সে আর কদিন টিকবে, হঠাৎ করে কবে টপকে যাবে কে জানে। বিয়ে করে নাও আর মজা করো।
ঠিক আছে চাচাজি, যা আপনি ভালো ভাবেন।
ঠিক আছে।
কমল রানীকে কিশোরীলালের বাড়িতে হঠাৎ করে চাকরানি বানিয়ে নিয়ে আসে। কমলেরই কথাতে রানী সুবোধ আর কিশোরীলাল দুজনকে ভালোবাসতে আরম্ভ করল। আর কিছুদিন পরে কিশোরীলাল সুবোধের বিয়ে সুমনের সাথে করিয়ে দেয়। বাড়ির নতুন বউ, সে কি তার নিজের শ্বশুরমশাই আর চাকরানির অবৈধ সম্পর্কটাকে মেনে নেবে, নাকি গল্পতে অন্য কোনো মোড় আসবে? আসুন দেখে নি।
যবে থেকে সুমন ঘরের বউ হয়ে এসেছে, রানী থেকে কেন জানি না মনটা উঠেই গেছে। আমি যে কোনো মূল্যের বিনিময়ে সুমনকে পেতে চাই, কিন্তু কিভাবে? রানী, রানী, তুমি কি অপূর্ব সুন্দর সুন্দর।
শ্বশুরজি, আমি রানী নই, আমি সুমন।
সুমন, হে ভগবান, আমি কি মহাপাপ করে ফেললাম। মনে হয় মনে হয় আমার দৃষ্টিশক্তি কমে গেছে এখন। Sorry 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 Rani, sorry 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 Suman.
কোনো ব্যাপার নেই শ্বশুরজি।
তোমার তোমার খারাপ লাগেনি তো একদম? হায় রাম, আমার তো নিজের খুব খারাপ লাগছে যে প্লিজ কি ধরনের দুষ্টুমি করে ফেললাম তোমার সাথে, লজ্জা লাগছে আমার। কি করব আমি?
শ্বশুরজি, রানীর সাথে এরকম করতে আপনার লজ্জা হয় না?
ও বোমা, তুমি বুঝতে পারবে না যে আমি একলা থাকি, কি করব কখনো কখনো, তুমি বুঝতে পারছো না
হ্যাঁ, কোনো ব্যাপার নেই শ্বশুরজি, এখন থেকে আমি আপনার খেয়াল রাখব।
কি? তার মানে
মানে আমি আপনার সেবা করব।
সত্যি তুমি কি সুইট, তুমি খুব ভালো।
সত্যি।
বাবা, বাবা, এসব কি হচ্ছে? সুমন, কি চলছে এখানে? হ্যাঁ
আরে বাবা কিছু না, ওই ওকে আশীর্বাদ করছিলাম। কি বুদ্ধিমতী মেয়ে।
হ্যাঁ
তুমি তুমি চিন্তা করো না, আমি ওকে বের করে দেবো এখান থেকে, একদম বের করে দেবো, বের করে দেবো, একদম বের করে দেবো।
হ্যাঁ বাবা, এমনিতেও রানীর অনেক নাটক বেড়ে গেছে।
হ্যাঁ, যখন ঘরে এত সুন্দর বউ এসে গেছে তখন চাকরানির কি দরকার? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বাবা। সুমন, আমার মাথাটা খুব ব্যথা করছে, আমার জন্য একটা কফি বানিয়ে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, আমি এক্ষুনি আনছি।
ঠিক আছে।
তোমার প্রতিজ্ঞা ভুলে যাবে না তো?
না শ্বশুরজি, একদম ভুলবো না। কিন্তু আপনি রানীকে বের করে দেবেন না?
তোমার কোনো সন্দেহ আছে?
না।
বের করে দেবো।
সত্যি? ঠিক আছে।
আমার জন্য কফি। হায় হায়, কি যে করি! এই মুহূর্তে রানীও তো নেই এখানে, চার পাঁচ দিনের জন্য বাইরে চলে গেছে। এখন কি করব? যবের থেকে সুমনকে দেখেছি না, আরে আরে মনের মধ্যে ঘন্টা বাজতে শুরু করেছে। কিভাবে করব, কি করেই ভাবি। হ্যাঁ, হায় ও বাবা, হায় আরে বাবা রে, আহ
কি কি হয়েছে? চেঁচাচ্ছেন কেন? কি হয়েছে আপনার?
আরে বা বোমা, আমার কোমরে ব্যথা, রানীও নেই, কোমরে মালিশ যে কে করবে?
ও
আরে বাপরে, আয় আরে বাবা রে, আহ আহ, তুমি করে দেবে?
শ্বশুরজি, যদি আপনি বলুন তো আমি করে দিই সেবা। হ্যাঁ শ্বশুরজি, আর সুবোধও বাড়িতে নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি এসো, বসো বসো বসো। বৌমা, কোনো চিন্তা করো না, সুবোধ এলে না ওকে কিচ্ছু বলবো না।
ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা রে।
এই সুমনটা না এক নম্বরের ফাঁকিবাজ হয়ে গেছে। মনে হয় কিশোরকে বলে এবার ওকে বাড়ি থেকেই বের করতে হবে।
আহা, কি আরাম। তুমি না থাকলে যে আমার কি হতো বৌমা।
কেমন লাগছেন শ্বশুরজি?
আরে আর বলার নয় বৌমা, তোমার হাত লাগতেই এখানে পুরো ছুমন্তর হয়ে গেল।
এখন যাই আমি।
আরে কোথায় যাবে তুমি? এমনিতেও কোথায় যাবে তুমি? এই সময় তো আমার সাথে আনন্দ করো। আহা,
বৌমা, বাইরে এত ময়লা পড়ে আছে হলে, যাও গিয়ে পরিষ্কার করো।
রানী, কথা বলার ধরন জানো না নাকি? সুমন হলো এই বাড়ির মালকিন। যাও ক্ষমা চাও।
কিশোরবাবু, আমি আর ক্ষমা?
শ্বশুরজি, একটা চাকরানি হয়ে মালিকের নাম নিচ্ছে, আমার ইজ্জত কি খাক করবে?
করবে বৌমা। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখে কি দেখছিস? হ্যাঁ, টাকা তোর কাজ করার জন্যে পাস, ফুর্তি করার জন্যে নয়। যা ঘর মোছ।
হ্যাঁ,
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস তুই? শুনতে পেলি না বৌমা কি বললো? যা ঘর মোছ।
শ্বশুরজি, চলুন না, আমি আরেকবার ম্যাসাজ করে দিই আপনার।
আরে না না, আবার ম্যাসেজ করো।
রানী, রাগ চোটে যেন পোছাটা ভালোভাবে লাগাস, ঘরটা নোংরা করিস না।
কি দেখছিস সেখানে? যা ঘর মোছ।
শ্বশুরজি, ভালো লাগছে না?
প্রচন্ড এরকম এরকমই মালিশ করে যাও। আহ
সুমন নিজেরই বাড়িতে রানীকে শুধুমাত্র কিশোরীলালের সাথেই নয়, নিজের স্বামী সুবোধের সাথেও দেখেছে। কিন্তু সুমন কি করল? ও সম্পর্কের মর্যাদা উল্লঙ্ঘন করল। কিন্তু কেন? এই রকম একটা ঘৃণ্য কাজ করে সুমন নিজের স্বামীর থেকে প্রতিশোধ নিতে চাইছিল, নাকি ঘরের চাকরানি রানীকে জব্দ করতে চাইছিল? কি হবে এরকম অবৈধ সম্পর্কের পরিণাম? আসুন দেখিনি।
এই শোনো, কিশোরীলালের বাড়ি কোথায়?
হ্যাঁ স্যার। সাহেব ও সামনে আছে, কিন্তু হয়েছেটা কি?
এই তোর কি দরকার, চল। কিশোরীলালকে
হ্যাঁ, আমি হলাম কিশোরীলাল, আর এ হলো আমার ছেলে সুবোধ।
কল কে করেছিল?
হ্যাঁ, আমি করেছিলাম কল।
কি হয়েছিল?
ও স্যার, ওর মদ খাওয়ার খুব বাজে স্বভাব ছিল। আমি যখন এখানে এসে দেখলাম যে ও মরে পড়ে রয়েছে, আমি ওকে বলেছিলাম যে আপনাকে ফোন করতে।
হ্যাঁ স্যার, আমি করেছিলাম।
ইনি কে? আপনার স্ত্রী?
এ না স্যার, এ আমাদের ঘরের কাজের লোক।
চাকরানি?
হ্যাঁ।
তাহলে আপনার স্ত্রী কোথায়?
স্যার, উনি নিজের বাড়ি গেছেন।
আরে বৌমা, তুমি তুমি এখানে কিভাবে?
হ্যাঁ, যদি না আসতাম তো রানীর মতের রাজটা খুলতো না।
হ্যাঁ
সুমন, এসব তুমি কি বলছো?
ইন্সপেক্টর সাহেব, এই বাপ বেটা দুজনে এক নম্বরের নীচ আর আয়াশ লোক হচ্ছে। রানীর সাথে এক বছর অবধি আয়াশি করেছে, আর তারপরে যখন মনটা ভরে গেছে তো রানীকে বাড়ি থেকে বার করার ধমকি দিয়েছে।
আপনি কোথাও যাচ্ছেন?
আমি না, তুমি যাবে।
কোথায়?
এই ঘর থেকে সারা জীবনের জন্য।
দেখো রানী, আমাদের বাবা ছেলে যে আনন্দ করা ছিল, তোমার থেকে যা মজা নামার ছিল সেটা নিয়ে নিয়েছি। এখন তোমার মধ্যে আর সেই রসটা নেই।
আর এখন আমার স্ত্রীও আমার ঘরে চলে এসেছে, আর আমি চাই না ও এসব কিছু জানুক।
চলো যাও এখান থেকে। তোর এর থেকে বেশি ক্ষমতা নেই যে এর থেকে টাকা তুই বেশি পাবি। আর হ্যাঁ, এই শহরে যেন দেখতে না পাই।
চলে তো আমি যাবই, কিন্তু তার আগে আমার পঁচিশ লক্ষ টাকা চাই।
কি
সেটা কোন খুশিতে?
যে বাচ্চাটা আমার পেটে আছে তার জন্যে।
কি তুই মা হতে চলেছিস? কার বাচ্চা?
সেটা তো পুলিশই বলবে।
তুই পুলিশের কাছে যাবি?
আরে আরে সুবোধ, কি করছিস? রানী আমার জান। আরে আমরা তো মজা করছিলাম, দেখছিলাম যে সত্যিও আমাকে ভালোবাসে নাকি ভালোবাসে না।
ও তো আমাকে সত্যিই খুব ভালোবাসে রানী।
বাবা, এ তো মরে গেছে।
ওর তো মরারই কথা ছিল। ও যদি না মরতো না, তাহলে আমরা দুজনে কোথাও পড়ে থাকতাম।
তো পুলিশকে কি বলবো আমরা?
Heart attack.
অ্যাম্বুলেন্সকে কল করো। আর তুই বিলাসিতা করিস? হ্যাঁ, হুম, চল, তোর এই বিলাসিতা আমি বার করছি।
না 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 স্যার, না স্যার, আরে মিথ্যে কথা বলছো স্যার,
চলো চলো
আমরা কিছু
আরে স্যার মিথ্যে কথা বলছো,
চলো
করিনি, আমরা কিছু করিনি, মিথ্যা
আরে স্যার
চল পুলিশ স্টেশন।
বলছে।
মিথ্যে কথা বলছো।
হ্যালো। লোভ, লালসা আর নিষ্ঠুরতার পরিণাম আপনারা দেখেছেন। কিশোরীলাল আর সুবোধ রানীর খুনের শাস্তি পায়, কিন্তু সুমন চরিত্রহীন হয়ে কি পেল? না তো স্বামী পেল আর নাহি সংসার। আমার আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ যে লোভ আর লালসার পথে হাঁটলে আপনি শুধু একটা দোষী হবেন। তাই বন্ধুরা, আপনাদের সকলের সাথে আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য সুরক্ষিত থাকবেন আর সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।